একটি নমস্কারে প্রভু একটি নমস্কারে সকলে দেহ লুটিয়ে পড়ুক তোমার এ সংসারে ঘন স্তাবন মেঘের মতো রসের ভারে নম্রনত একটি নমস্কারে প্রভু একটি নমস্কারে সমস্ত মন পড়িয়া থাক তব ভবন দ্বারে নানা সুরের আকলে ধারা মিলিয়ে দিয়ে আত্মহারা একটি নমস্কারে প্রভু একটি নমস্কারে সমস্ত গান সমাপ্ত হোক নীরব পারাবারে হংস যেমন মানস যাত্রী তেমনি সারা দিবস রাত্রি একটি নমস্কারে প্রভু একটি নমস্কারে সমস্ত প্রাণ উড়ে চলুক মহামরণ পারে একটি নমস্কারে প্রভু একটি নমস্কারে